শুরু করতেছি মহান আল্লাহ পাকের নামে, যিনি অসীম করুণাময় এবং পরম দয়ালু। তো হচ্ছে আজকের আলোচনাটা একটু বড়, এই কারণে অন্য কোনো আলোচনা করব না, অন্য কোনো সাইড টক করব না, কিন্তু তারপরে একটু বলে রাখি, আপনারা যারা আমাকে নিয়মিত দেখছেন সবার প্রতি অনুরোধ হলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ভিডিওগুলো তাড়াতাড়ি পেতে পারেন। তো আমরা আজকে সমার্থক শব্দ দ্বিতীয় পার্টে আছি। আপনারা জানেন যে সমার্থক শব্দের 8টা পার্ট আলোচনা করব বলেছি, মোটামুটি 28টা, দুঃখিত 6টা পার্ট আলোচনা করবো বলেছি, মোটামুটি 28টা সমার্থক শব্দ দেখলেই মোটামুটি সবগুলো জায়গায় কাভার হবে। সেটা আপনি একদম ক্লাস 6 থেকে শুরু করে একদম প্রতিযোগিতামূলক বিসিএস পরীক্ষা পর্যন্ত এই 28টা সমার্থক শব্দ দেখলেই হবে। আমি মোটামুটি অনেকগুলো বই গবেষণা করে দেখেছি। তাহলে আর কথা দীর্ঘায়িত না করে আগাই। প্রথমেই আজকে আলোচনা করবো কপাল। কপাল শব্দের কয়েকটা সমার্থক শব্দ দেখেন। অলিক, বরাত, ভাল। এটা কিন্তু ভালো না, ভাল। অনেকে ভুল করে, অনেকে বলে ভালোবাসা, হবে না, ভুল। এটা ভালোবাসা, একার ওকার দিতে হবে, ভালোবাসা। অথবা যদি আপনি ভালোবাসা খোঁজেন তাহলে এটা হবে ভালোবাসা। এটা কিন্তু ভাল, ভাল মানে কপাল, ঠিক আছে। তারপরে ললাট অদৃষ্ট। আবার বলছি, কপাল হলো অলিক, বরাত, ভাল, ললাট, অদৃষ্ট। কবুতরের কয়েকটা ভালো শব্দ আছে দেখেন। কপত, অনেকে তো আমরা প্রায়ই বলি কপত কপতি, মানে কবুতর কবুতরনি, ঠিক আছে। পারাবত, বরিশালে একটা লঞ্চ আছে পারাবত নাম, পারাবত। এরপরে নোটন, লোটন, ঠিক আছে। তো হচ্ছে এই শব্দ দুইটা কিন্তু ইদানিং আসতেছে। আর এরপরে দেখেন কোকিল দিয়ে সবচেয়ে বেশি আসে। কোকিলের পরভৃত, পরাভৃত না কিন্তু, আবার বুদ্ধি করে আকার দিয়ে দিবেন না রয়ের সাথে, পরভৃত। পিক, অন্নপুষ্ট অথবা পরপুষ্ট অথবা কাকপুষ্ট। অন্নপুষ্ট কেন বলা হয়, পরপুষ্ট কেন বলা হয়, কাকপুষ্ট কেন বলা হয়, গল্পটা শুনলে বুঝবেন। কোকিলের বাসায় কাক ডিম পাড়ে, কোকিল এটা জানে না, এবং কোকিল এই কাকের ডিমটাকে তা দিয়ে দিয়ে বাচ্চা ফুটায় এবং বাচ্চা ফুটায় খাওয়ায় দেওয়া, এরপরে কাকের বাচ্চাটা ছুটে চলে যায় অন্যদিকে, ঠিক আছে। এবং কাক কিন্তু তার উপরে কোকিলকে অনেক অত্যাচার করে কাক। সুতরাং এই জন্য কোকিলকে বলা হয় অন্নপুষ্ট, পরপুষ্ট অথবা কাকপুষ্ট, মানে অন্যের যে উপকার করে। এরপরে কলকণ্ঠ, মানে কোকিলের যে কণ্ঠ ভালো এর তো বলার কোনো অপেক্ষা নাই, মানে নদীর পানির মতো সে গান গেয়ে যায়, কেউ শুনলো না শুনলো সে তার মনের মতো করে গান গেয়ে যায়, কোকিলকে এই জন্য কলকণ্ঠ বলা হয়। বসন্ত দূত, এখনো দেখবেন কোকিল ডাক শুরু করলে বসন্ত আসা শুরু হয়, তার মানে হচ্ছে কোকিল বসন্ত ডেকে আনা প্রাণী, কোকিল বসন্ত ডেকে আনা পাখি, ঠিক আছে। এই জন্য একে বসন্ত দূত বলা হয়। মধুবন স্বর, মানে এই বনটাকে সে মধুর স্বর দিয়ে বনটাকে মধুর বানায় ফেলে, ঠিক আছে। অথবা সুখ স্বর, যে কোনোটা বলা যেতে পারে। এর মধ্যে পরভৃতটা খুব গুরুত্বপূর্ণ, কাকপুষ্টটা খুব গুরুত্বপূর্ণ, কলকণ্ঠ খুব গুরুত্বপূর্ণ, বসন্ত দূত খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে একটা মানে সমার্থক, এটা এখানেও আসে এবং হচ্ছে সমাসেও আসে। যেমন খরগোশ, খরগোশের সমার্থক হলো শশক। সমাসে আসে শশকর ন্যায় ব্যস্ত, ব্যস্ত শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত। দেখবেন খরগোশ কখনো স্থির থাকে না, মানে দৌড়াদৌড়ি ছোটাছুটির উপরেই থাকে। এই কারণে এই উদাহরণটা প্রায় দেওয়া হয়। খরগোশ হলো শশক, ঠিক আছে, এটা প্রায় আসে। এরপরে গাছ খুব আসে। গাছের কয়েকটা সমার্থক শব্দ দেখেন, দ্রুম, এটা একটু কম আসে, মহিরুটা বেশি আসে, শাখিটা কম আসে, পাদপটা ইদানিং আসতেছে, অটবিটা তো অটবি ফার্নিচার দেখছেন না, ওরা এখান থেকে নামটা নিয়েছে অটবি, অটবিটা প্রায় আসে। এরপরে শৃঙ্গি, পল্লবী, পল্লবী নামে মিরপুরে একটা জায়গা আছে, ঠিক আছে, পল্লবী মানে গাছ। বিটপি, বিটপি নামে একটা প্রতিষ্ঠান আছে, বিটপি মানে গাছ। এরপরে শিখরি, শিখরি মানেও কিন্তু গাছ। তাহলে যেগুলো নিচে স্টার চিহ্ন দেখলাম ওগুলো একটু দেখি। মহিরুহ, পাদপ, অটবি, পল্লবী, বিটপি, শিখরি, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু যে কোনো সময় দ্রুমটাও চলে আসতে পারে, শাখিও চলে আসতে পারে, শৃঙ্গিটাও চলে আসতে পারে। আজকে সমার্থক শব্দের দ্বিতীয় পর্বে আলোচনা করলাম, আশা করি আপনাদের আলোচনা ভালো লেগেছে। আগামী কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত পড়াশোনার উপরে থাকেন, ভালো থাকেন। আপনার এবং আপনার বাবা মায়ের প্রত্যাশা পূরণের জন্য কঠিন করে পড়ার টেবিলে লেগে থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।